অনুরাগের ছোঁয়া 2 ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতেই দেখা যায় থানায় সুন্দরকে জামিনে ছাড়াতে আসে তার ভাই এমএলএ। থানা থেকে বেরিয়ে এমএলএ সুন্দরকে বলে, তোকে কেউ আটকে রাখতে পারবে না, তুই বাড়ি ফিরে যা, আমি অফিসারের সঙ্গে একটু কথা বলি। অন্যদিকে সুদীপা মিত্র ও আরতি পিসি থানায় আসতেই সুন্দর তাদের দেখে খোশগল্প শুরু করে। আরতিকে উদ্দেশ্য করে সে বলে, তোমার বাড়ি গিয়েছিলাম, জামাই আদর তো পাইলাম না, এবার কিন্তু আদর করে খাওয়াতে হবে। এরপর দেখা যায় এমএলএ আদিত্য চৌধুরীকে টাকার প্রলোভন দেখায়। এমএলএ বলে, এই টাকার মিষ্টি কখনো নষ্ট হয় না। জবাবে আদিত্য ঠাঙ্গা গলায় বলে, এই টাকাগুলো দিচ্ছেন আপনার গুন্ডাদের জন্য, তাই তো? এমএলএ উত্তর দেয়, ওরা তো ছোট বাচ্চা। আলোচনার এক পর্যায়ে এমএলএ বসতে গেলে আদিত্য হঠাৎ চেয়ার সরিয়ে দেয়, ফলে এমএলএ মাটিতে পড়ে যায় এবং খেপে গিয়ে আদিত্যের কলার ধরে। সঙ্গে সঙ্গে আদিত্য পাল্টা মেরে তার দাঁত ফেলে দেয়। থানায় উপস্থিত সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে এবং এমএলএকে লকআপে ঢোকানোর নির্দেশ দেয়। আদিত্য গম্ভীরভাবে বলে, একজন পুলিশ অফিসারের সঙ্গে দুর্ব্যবহার করলে কেউ আপনাকে বাঁচাতে পারবে না। এরপর আরতি পিসি আদিত্যকে জিজ্ঞেস করে তার দাদা কোথায়, কারণ সুদীপার কলকাতায় ইন্টারভিউ আছে, কিন্তু বাবার সাথে যোগাযোগ করা যাচ্ছে না। আদিত্য জানায় হিমাদ্রিবাবুকে সে ডিউটিতে পাঠিয়েছে। এতে সুদীপা ভেঙে পড়ে, আমার সব স্বপ্ন মাটি হয়ে গেল। তখন আদিত্য তাকে কলকাতা পৌঁছে দেওয়ার প্রস্তাব দিলেও সুদীপা তা প্রত্যাখ্যান করে। সে বলে, আপনার গাড়ি আমি ব্যক্তিগত কারণে ব্যবহার করব না, আপনাকে গ্রামে প্রয়োজন, আপনি নিজের দায়িত্ব পালন করুন। অন্যদিকে পরমা রাগে অভিমানে ভুগতে থাকে। সে ভাবে আদিত্য হয়তো তাকে প্রয়োজন শেষ করে ফেলে দিয়েছে। বাবার কাছ থেকেও শোনে যে তিনি আদিত্য সম্পর্কে পুলিশ বন্ধুদের মাধ্যমে খোঁজ নিচ্ছেন। শেষ দিকে দেখা যায় সুদীপা নিজে কলকাতার পথে বেরিয়ে পড়ে। রাস্তায় এক ম্যাডামের সঙ্গে দেখা হলে সুদীপা তাকে বলে একসাথে যাবার কথা। ম্যাডাম রাজি হয় এবং বলে, তুমি তো আমাদের গ্রামের গর্ব। পরে অটো চালকের কাছেও একইভাবে সাহায্য চায় সুদীপা, আর চালকও গর্বের সঙ্গে রাজি হয় তাকে নিয়ে যেতে।